নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের 24শে জুলাই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের অলরেডি একটা সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, আর সেটা হলো তোমাদের 1 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি 1 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত হয়, আমরা এখানে দেখতে পাচ্ছি 1 থেকে 77 রয়েছে। প্রথম এক্সপেরিয়েন্স অপিনিয়ন ম্যাটার্স, দ্বিতীয় এক্সপেরিয়েন্স নেচার্স টেপেস্ট্রি, তৃতীয় experience the sense of beauty, চতুর্থ এক্সপেরিয়েন্স টোনস ইন স্টেটমেন্টস, আর পঞ্চম এক্সপেরিয়েন্স হচ্ছে expressing a solution to a problem. কিন্তু প্রশ্ন হলো যে তোমাদের প্রশ্ন কাঠামোটা কিভাবে হবে, তোমাদের কিভাবে, সবাই কিন্তু অন্ধকারে আছো, তাই তো? এখন মূল কথা হলো তোমরা আসলে ইউটিউবে অনেক রকম ভিডিও দেখতে পাচ্ছ, সেখানে মডেল কোশ্চেন দেখানো হচ্ছে, এভাবে প্রশ্ন আসলে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। কেউ আমরা আসলে জানি না যে প্রশ্নের প্যাটার্নটা আসলে কীরকম হবে। তবে যেহেতু পৃষ্ঠা নাম্বার পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি 1 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ 1 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত খুব ভালো করে পড়ো, তাহলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর যে কোনো ভঙ্গিতে দিতে পারবে। আর এটা সম্পূর্ণ আইডিয়া পাওয়ার জন্য তোমরা জানো 2023 সালে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আমি এগুলো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে সপ্তম এবং ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হয়েছিল, তাহলে একটু দেখে নিলে কি হবে, তোমরা কিন্তু বুঝতে পারবে যে প্রশ্নটা ঠিক ওইরকম প্রশ্নের আদলে করা হবে। যাই হোক, আমি তোমাদের আজকে বিশেষ সাজেশন অর্থাৎ বিশেষ টিপস দিতে যাচ্ছি, তোমরা যদি ফলো করো তোমরা অবশ্যই ভালো করতে পারবে। আমি প্রথমে যাচ্ছি প্রথম চ্যাপ্টারে, এটা হচ্ছে অপিনিয়ন ম্যাটার্স। তো অপিনিয়ন ম্যাটার্সে দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ওকে, তোমরা এখন ছবি কিন্তু দেখতে পাচ্ছ। এরকম কিন্তু প্রশ্ন করা হবে যে তোমাদের প্রশ্নপত্রে ছবি দেওয়া থাকবে, বিশেষ কোনো ছবি দেওয়া থাকবে, এবং এই ছবিটা ভালো করে বুঝতে হবে যে ছবিটা কি সম্পর্কে, এই ছবি সম্পর্কে তোমাদের ইংরেজিতে লিখতে হবে। এরকম প্রশ্নের কাঠামো দিয়ে দেওয়া থাকতে পারে, ঠিক আছে। এরপরে দেখো এটা আমরা জানি, এভাবে তোমাদের ছবি দিয়ে দেওয়া থাকবে, যে কোনো ছবি, যে কোনো ধরনের ছবি দিয়ে দেওয়া থাকতে পারে এবং তোমাদের এগুলো লিখতে হবে ইংরেজিতে, ঠিক আছে, ওকে। তো এরকম প্রশ্ন হতে পারে। তো এখন তোমাদের কাজটা কি, প্রত্যেকটা অ্যাক্টিভিটি খুব ভালো করে পড়তে হবে, যেমন 1.2.1 অ্যাক্টিভিটি। আর একটা সুখবর হলো যে আমি প্রত্যেকটা অ্যাক্টিভিটির উপরে ভিডিও তৈরি করছি, প্রত্যেকটা অ্যাক্টিভিটি। তো তোমাদের যে পঞ্চম এক্সপেরিয়েন্স পর্যন্ত যে পরীক্ষা হবে, যে আমি কিন্তু একটা অ্যাক্টিভিটির উপর যেহেতু ভিডিও তৈরি করেছি, আমি প্রত্যেকটা অ্যাক্টিভিটি ভিডিও যে তৈরি করেছি এটার ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটা একটা করে দেখে নেবে। একটা খাতায় সব কিছু লিপিবদ্ধ করবে যাতে কোনো প্রকার অ্যাক্টিভিটি বাদ না যায়। তোমরা প্রত্যেকটা অ্যাক্টিভিটি উপরে খুব ভালো করে বুঝে খাতায় লিখবে, উত্তরগুলো দেখবে, তোমরা চমৎকার একটা মূল্যায়ন পরীক্ষা দিতে পারবে। শর্ত হলো আমার ভিডিওগুলো দেখে তোমরা সঠিক উত্তরটা পিক আউট করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। এখনও অনেক সময় আছে, যেহেতু 24 জুলাই পরীক্ষা হবে, যেমন আশা করি এই অল্প সময়ের ভিতরে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? যেমন এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া আছে, ওকে। এখন এই ছবিটা যদি দেওয়া থাকে, আমরা কিন্তু এই মহান ব্যক্তিটিকে সবাই চিনি, তাহলে এনার সম্পর্কে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তার আগে তোমরা এই টেক্সটটা খুব ভালো করে পড়বে। এরপরে দেখো এখানে মিশরের ছবি দেওয়া আছে, প্রত্যেকটা টেক্সট তোমাদের পড়তে হবে। আর এখানে বাংলাদেশের বিপন্ন প্রাণীদের একটা ছবি দেওয়া আছে, টেক্সট দেওয়া আছে, এটাও খুব ভালো করে পড়বে। এখানে দেখো এখানে কিন্তু টেক্সট দিয়ে দেওয়া ছিল এবং এই টেক্সটের উপরে এখানে লেখকের কি মতামত ছিল, তারপরে এখানে লেখকদের যে মতামত, যেটা যে টেক্সট রয়েছে এটা কীভাবে আর ডেভেলপ করা যায়, এগুলো কিন্তু সবগুলো এখানে আছে টেক্সট ওয়ানের উপরে। এভাবে যে কটা টেক্সট আছে তো সেটার উপরে কিন্তু তোমাদের লিখতে হবে। তো এখন কথা হচ্ছে যে পরীক্ষায় কি এভাবে আসবে? হ্যাঁ, আসতে পারে। এখন কথা হচ্ছে যে এই টেক্সটগুলো আসবে না, এই টেক্সটগুলো আসতেও পারে, নাও আসতে পারে। যে কোনো টেক্সট দিতে পারে, যে কোনো টেক্সট দিতে পারে, তার তৈরি করে তোমাদের দিবে, আর তোমরা ওইভাবে বুঝে বুঝে তোমাদেরকে করতে হবে। তাহলে তোমরা যদি প্র্যাকটিস করো তোমরা অবশ্যই পারবে, ঠিক আছে? তাহলে এখন এখানে 1.3 এখানে ফ্যাক্টস অ্যান্ড অপিনিয়ন সম্পর্কে তোমাদের কিন্তু আইডিয়া নিতে হবে যে ফ্যাক্টস অ্যান্ড অপিনিয়ন্স। তো টেক্সটটা খুব ভালো করে পড়বে যে what are facts and opinions, তাহলে অবশ্যই তোমরা এটা বুঝতে পারবে। এরপরে দেখো এখানে কিন্তু ক্যারেক্টারিস্টিক দেওয়া আছে, তো অর্থাৎ ফ্যাক্টস অ্যান্ড অপিনিয়ন্স সম্পর্কে তোমার যে একটা নোট পড়ছো, এখন এটা কি বৈশিষ্ট্য কি কি আছে এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে নিবে। তাহলে এটা এখন দেখো এখানে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, যে add numbers as many as you need. তো ফ্যাক্ট এবং অপিনিয়ন্স এখানে কিন্তু করতে হবে। তো এখন তোমার যদি যে কোনো যদি এই টেক্সটটা ভালো করে পড়ো তাহলে অবশ্যই ফ্যাক্ট এবং অপিনিয়ন তোমরা কিন্তু আইসোলেট করতে পারবে যে কোনো টেক্সট থেকে। তো সেজন্য তোমাদের পড়তে হবে, কিন্তু না পড়লে হবে না, কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? খালি পরীক্ষা হলে গিয়ে বসে থাকবে। তাহলে এখানে দেখো 1.3.3 এখানে কিন্তু টেক্সট দেওয়া আছে, টেক্সটগুলো খুব ভালো করে পড়বে, পড়লে কিন্তু বুঝতে পারবে কোনটা অপিনিয়ন কোনটা ফ্যাক্ট, এটা কিন্তু ফাইন্ড আউট করতে হবে। আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যদি একবার ভিডিওটি দেখো অপিনিয়ন কোনটা অপিনিয়ন কোনটা ফ্যাক্ট, তাহলে খুব সহজে আইসোলেট করতে পারবে অথবা ফাইন্ড আউট করতে পারবে, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদের শুধু টিপস দিচ্ছি, উত্তর কিন্তু এখন বলছে না। যদি আমি উত্তরগুলো বলি তাহলে ভিডিও অনেক বড় হবে, ঠিক আছে? আর তোমরা কষ্ট করে প্রত্যেকটা অ্যাক্টিভিটি, যেমন আমি কিভাবে ভিডিও তৈরি করেছি, তোমরা শুধু অ্যাক্টিভিটিটা দেখবে যে এটা কত নাম্বার অ্যাক্টিভিটি, তারপরে দেখবে ওই ভিডিওতে ক্লিক করবে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, উত্তর। যেমন এখানে দেখো এটা কত অ্যাক্টিভিটি, এটা হচ্ছে 1.3.3 অ্যাক্টিভিটি। আমার প্রত্যেকটা ভিডিওর থাম্বনেলে কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো লেখা আছে 1.3.3, তার মানে ওই অ্যাক্টিভিটিতে যতগুলো প্রশ্ন আছে, যতগুলো সমস্যা আছে, সবগুলো সমাধান করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা টেক্সট ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপর তোমরা একটা খাতা নিয়ে, একটা কলম হাতে নিয়ে লেখা শুরু করবে, ভিডিওটা দেখবে, বুঝবে, দেখবে চমৎকার একটা মূল্যায়ন পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? অর্থাৎ কোনটা ফ্যাক্ট কোনটা অপিনিয়ন এটা আইসোলেট করতে হবে। এই বিষয়ে পরীক্ষা আসবে, আমি কিন্তু বলি নাই যে আসবে, আমি বলেছি আসবেই। এক কথায় কোনটা ফ্যাক্ট কোনটা অপিনিয়ন সেটা তোমাদের ফাইন্ড আউট করতে হবে এবং এই বিষয়টা নিয়ে পরীক্ষা অবশ্যই, মূল্যায়ন পরীক্ষা অবশ্যই আসবে, ঠিক আছে? এরপরে দেখো নেচার্স ট্যাপেস্ট্রি, অর্থাৎ দ্বিতীয় এক্সপেরিয়েন্স। তো এখানে নেচার্স ট্যাপেস্ট্রিতে দেখছো এখানে বৃষ্টি হচ্ছে, এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে অবশ্য তোমাদের বইয়ে ভালো ছবি দেওয়া আছে, ঠিক আছে? এটা সাদা কালো ছবি। তো এখন ছবি অবশ্যই তোমাদের দিয়ে দেওয়া থাকবে, সেই ছবি সম্পর্কে ইংরেজিতে লিখতে হবে, যেটা আমি আগেই বলেছি। এখন এখানে এ ফগি উইন্টার মর্নিং, এখানে একটা ছবি দেওয়া আছে, এ স্টর্মি নাইট। এখন এই ছবিগুলো দেখে তোমাদের কিন্তু ডেসক্রিপশন অর্থাৎ ইংরেজিতে লিখতে হবে, আর ফিলিংস এই বিষয়টা নিয়ে অবশ্যই আসবে পরীক্ষায়। হ্যাঁ, যে কোনো ছবি দিতে পারে। এখানে তোমাদের টেক্সট বইয়ে যে ছবিগুলো দেওয়া আছে, তো এখন তোমরা যদি মনে করো যে এগুলো থেকে আসবে, না, জিনিসটা কিন্তু এরকম নয়। যে কোনো ছবি দিতে পারে, যে কোনো ছবি। এই ছবিগুলো তোমাদের ইংরেজিতে বর্ণনা করতে হবে। তারপর তোমাদের ফিলিংসগুলো, তোমাদের এই ছবি সম্পর্কে তোমাদের কী অনুভূতি সেগুলো তোমাদের বর্ণনা করতে হবে, হ্যাঁ, ইংরেজিতে। আর এখানে দেখো এরপরে কিন্তু প্রশ্ন আছে, এই প্রশ্ন উত্তরও তোমাদের দিয়ে দিতে হবে ছবিগুলো দেখে শুধু, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এখানে দেখো চমৎকার একটা কথা আছে, চলো কল্পনায় প্রকৃতিতে হাঁটি, let's imagine a nature walk. মানে কল্পনা করে তোমাদের ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে, কল্পনা করে, ঠিক আছে। এখন তুমি যদি কল্পনা করে ইংরেজিতে লেখো, তাহলে এইটা প্রধান কথা হচ্ছে যে ইংরেজি শেখা, যে তোমরা ইংরেজিটা শিখতে পেরেছো কিনা, ইংরেজিতে লিখতে পারছো কিনা, সেটা কল্পনায় লেখো, ছবি দেখে লেখো, যেভাবে লেখো, এইভাবে তোমাদের মূল্যায়ন করা হবে যে তোমরা ইংরেজিতে 2-3 লাইন লিখতে পারছো কিনা, যে লিখতে সক্ষম হচ্ছ কিনা, ইংরেজিতে কথা বলতে পারছো কিনা। আসলে এইটাই মূলত মূল্যায়নের প্রধান উদ্দেশ্য, ঠিক আছে। এখন এখানে দেখো অ্যালফ্রেড টেনিসনের কবিতা দেওয়া আছে, ক্রসিং the বার। এই প্রত্যেকটা কবিতার লাইন বুঝে বুঝে পড়তে হবে যে কবিতাটাতে কি বলা হচ্ছে, এই কবিতার সেন্ট্রাল থিম কি, এই কবিতার সামারি কি, সেজন্য কবিতাটা ভালো করে বুঝতে হবে। আর কবিতাটা ভালো করে বুঝতে হলে আমি বাংলা মিনিং সহ প্রত্যেকটা কবিতা আলোচনা করছি, প্রত্যেকটা কবিতার সেন্ট্রাল থিম এবং সামারি আমি অলরেডি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। তোমরা কষ্ট করে ভিডিওটা দেখে নেবে, দেখবে চমৎকার একটা মূল্যায়ন পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে।
এরপরে দেখো এখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে 2.3.2। তো এখন এখানে আগে বলেছে যে সারমর্ম, এই সারমর্ম মানেটা কি? সামারি। সামারি কিন্তু লিখতে হবে, ঠিক আছে? সামারি হচ্ছে কবিতার সেন্ট্রাল থিমগুলো যদি একত্রিত করো তাহলে কিন্তু একটা সামারি হয়ে যায়। তো সামারি লেখার অভ্যাস করতে হবে কবিতারগুলো পড়ে। এখন এখানে দেখো প্রশ্নও দেওয়া আছে, তো তোমাদের প্রশ্ন আসতে পারে কবিতার সম্পর্কে, ঠিক আছে? তো সবগুলো খুব ভালো করে প্রস্তুতি নেবে। যেমন এখানে জন কিটস আরেকটা কবিতা দেওয়া আছে, প্রত্যেকটা কবিতার লাইন লাইন বা লাইন পড়ে বুঝবে, ভালো করে বুঝবে। যেমন এখানে কবিতার নাম হচ্ছে On the Grasshopper and Cricket. তো এটা পড়ার পরে এটা সেন্ট্রাল থিম কি, সামারি কি, আর ম্যাচিং, ম্যাচিং একটাও বাদ দেওয়া যাবে না। যতগুলো ম্যাচিং আছে, বরং তোমরা খাতায় যতগুলো ম্যাচিং আছে একটা খাতায় লিখে ফেলো উত্তর সহ, এবং সেটা তোমরা পরীক্ষার আগের দিন, মূল্যায়ন পরীক্ষার আগের দিন পড়ে যাবে। হ্যাঁ, ম্যাচিংগুলো একটা ম্যাচিংও তোমাদের বাদ দেওয়া যাবে না, ম্যাচিংগুলো খুব ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে? একটা ম্যাচিংও না। এখন দেখো এখানে বাংলা কবিতা দেওয়া আছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারে। এখন প্রশ্ন হলো যে আমার এই ইংরেজি বইয়ের ভিতরে বাংলা কবিতা কেন? অনেকেই কিন্তু এই প্রশ্ন করে থাকে। আসলে কবিতার ধরন পৃথিবীর সব ভাষাতেই একই রকম, ঠিক আছে? এখন এই কবিতার অবশ্যই একটা সেন্ট্রাল থিম আছে, এই কবিতার অবশ্যই একটা সামারি আছে, আছে তো নাকি? এখন বাংলা কবিতা থাক, ইংলিশ কবিতা থাক, আরবি কবিতা থাক, যে যে ভাষার কবিতা আছে, এখন প্রত্যেকটা কবিতারে কিন্তু একটা সামারি থাকে। এই সামারিটা তোমরা কিসে লিখবে? বাংলায় লিখবে না ইংরেজিতে লিখতে হবে। এখন কবিতাটা বাংলায় থাক ইংরেজিতে থাক, এইটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? তো এটাও তোমরা প্রস্তুতি নেবে। যে কোনো বাংলা কবিতা তোমাদের পরীক্ষায় আসতে পারে, শুধু এটা না, যে কোনো বাংলা কবিতা তোমাদের বাংলা বই থেকেও বাংলা কবিতা দিয়ে দিতে পারে, ঠিক আছে? এরপর দেখো the sense of beauty, the sense of beauty হচ্ছে তৃতীয় এক্সপেরিয়েন্স। তো the sense of beauty দেখো প্রত্যেকটা এক্সপেরিয়েন্সের প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে কিন্তু ছবি রয়েছে, এবং এখানে যে ইমেজটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাজেক ভ্যালি। তো এটাও তোমাদের ইংরেজিতে বর্ণনা করতে হবে, এবং এইটা কিন্তু হচ্ছে ভ্রমণ সংক্রান্ত। তো ভ্রমণ সংক্রান্ত হলে এখানে দেখো স্পষ্ট লেখা আছে যে এখানে কি Sajek Valley tour package, travel cost 6000 টাকা পার পারসন, ট্যুর হাইলাইটস। তো এখন এগুলো কিন্তু ইংরেজিতে বর্ণনা করতে হবে, ঠিক আছে? তো দেখো বিভিন্নভাবে তোমাদের মূল্যায়ন করা হবে যে তোমরা ইংরেজি পারছো কিনা, ছবি দেখে ইংরেজি লিখতে পারছো কিনা, কবিতাটা পড়ে কবিতার সামারি লিখতে পারছো কিনা, সেন্ট্রাল থিম লিখতে পারছো কিনা, কবিতাটা পড়ে কবিতার প্রশ্ন উত্তর লিখতে পারছো কিনা, এভাবে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তো এভাবে দেখো ভ্যালি অফ ক্লাউডস দেওয়া আছে, ডে 1 ডে 2, অর্থাৎ 3 দিনের প্যাকেজ এখানে ঘোষণা করা হয়েছে, এবং এটা হচ্ছে কক্সবাজার ট্যুর প্যাকেজ। তো এভাবে ছবি দেওয়া থাকবে তোমাদের, সেই ছবিগুলো সম্পর্কে তোমাদের ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে? এখানে দেখো এখানে একটা নোট দেওয়া আছে, এইটা থেকে তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষায় থাকবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুব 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 বেশি, খুব বেশি, ঠিক আছে, অনেক বেশি আসলে এটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে what is an argumentative essay. তো এখন তোমাদের এসে লিখতে হবে এবং ফাইন্ড আউট করতে হবে কোনটা তোমাদের আর্গুমেন্টেটিভ এসে, তোমরা আর্গুমেন্টেটিভ এসে বলতে কি বুঝো, ঠিক আছে। তো এটা সম্পর্কে তোমাদের আইডিয়া নিতে হবে কিভাবে আর্গুমেন্টেটিভ এসে লিখতে হয়। এখানে কিন্তু প্ল্যানিং দেওয়া আছে, হ্যাঁ দেখো the plan of writing the essay, এখানে কিন্তু আছে introduction, body paragraph 1, body paragraph 2, কীভাবে লিখতে হয় আর্গুমেন্টেটিভ এসে, ঠিক আছে। তারপর এখানে সবটি পড়ে নিতে হবে ভালো করে, হ্যাঁ, এবং এখানে একটা এক্সাম্পলও দেওয়া আছে, তোমরা যদি পড়ে নাও তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি কিন্তু এটার উপরে চমৎকার একটা ভিডিও তৈরি করেছি, তোমরা যদি দেখে নাও তোমরা অবশ্যই খুব ভালো করে বুঝতে পারবে এবং পরীক্ষা হলে সফলতার সাথে পরীক্ষায় সব কিছু প্রেজেন্ট করতে পারবে, ঠিক আছে। তো এটা সময় তোমরা দেখে নেবে, বুঝে নেবে। আর আমি এখন পরবর্তী যে অ্যাক্টিভিটি 3.3.2 অ্যাক্টিভিটি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখন বিতর্কমূলক লেখা, এইটা কিন্তু আর্গুমেন্টেটিভ রাইটিং, এইটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট যে what is argumentative writing, এটা সম্পর্কে তোমরা আগে চমৎকার একটা আইডিয়া নেবে, টেক্সট বুকটা পড়বে আর আমার ভিডিওটা দেখবে যে তোমরা অবশ্যই এটা সম্পর্কে একটা ভালো আইডিয়া নিয়ে পরীক্ষা হলে প্রেজেন্ট করতে পারবে। এখন এখানে একটা টেক্সট দেওয়া আছে, দেখো, the sense of beauty balancing and inner and outer focus. এই টেক্সটটা আগে পড়ে নেবে খুব ভালো করে, এই টেক্সটটা আসলে কি বলা হয়েছে এটা ভালো করে পড়ে নেবে। বাংলা অনুবাদ সহকারে আমি এটা আলোচনা করেছি। দেখো এখানে মিনিং দেওয়া আছে, সেন্টেন্স মেকিং করতে হবে অবশ্যই, প্রত্যেকটা অ্যাক্টিভিটি যতগুলো সমস্যা আছে এগুলো সমাধান করে পরীক্ষা হলে যেতে হবে, তা নাহলে তোমাদের পরীক্ষাটা আসলে ভালো হবে না, এই জন্য তোমাদের পড়ে নিতে হবে, ঠিক আছে। এরপরে দেখো চতুর্থ এক্সপেরিয়েন্স হচ্ছে টোনস ইন স্টেটমেন্টস। দেখো এখানে কিন্তু প্রশ্ন দিয়ে শুরু করা হয়েছে, টোনস ইন স্টেটমেন্টস। এখানে দেখো কয়েকটা প্রশ্ন আছে, এই প্রশ্ন উত্তরগুলো সম্পর্কে তোমাদের একটা সুন্দর ধারণা অর্জন করে নিতে হবে। আমার কিন্তু ভিডিওটা দেখে নেবে। এখানে কলাম এ কলাম টু, এখানে ম্যাচিং, অবশ্যই এই ম্যাচিংগুলো খুব ভালো করে তোমাদের শিখে নিতে হবে, তাহলে তোমরা পরীক্ষা ভালো করতে পারবে। এখানে 4.2.2 যে অ্যাক্টিভিটি রয়েছে, এখানে দেখো টোনালিটি কি, টোনটা কি, এই টোনটা হচ্ছে একটা লিটারেরি ডিভাইস। যেমন সিমিলি মেটাফোর হচ্ছে লিটারেরি ডিভাইস, টোন হচ্ছে একটা লিটারেরি ডিভাইস। এই টোন সম্পর্কে তোমাদের আইডিয়া নিতে হবে এবং টোনটা বলতে কি বোঝো সেটা চয়েস অফ ওয়ার্ডস, তারপর কি voice of the author, feelings, figurative language, এগুলো সম্বন্ধে তোমাদের আইডিয়া নেবে। একটা ফর্মাল টেক্সট কীরকম, তারপর এখানে narrative tone, assertive tone, aggressive tone, tone of triumphant, calm and thoughtful tone, bitter tone, tone of amusement, excited tone. এই যে টোন সম্পর্কে, টোন তোমাদের ফাইন্ড আউট করতে হবে একটা টেক্সট থেকে, ঠিক আছে। টোন সম্পর্কে অবশ্যই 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 পরীক্ষা থাকবে, ঠিক আছে। তো টোন সম্পর্কে যদি আইডিয়া না নাও তাহলে তোমার পরীক্ষা হলে কি লিখবে, কিছু লিখতে পারবে না। এখন এখানে টোনের যে প্রকারভেদ আছে, কোনটা কোন কোন ধরনের টোন, হয়তো একটা সেন্টেন্স তোমাদের দেওয়া থাকবে, এই সেন্টেন্সের মধ্যে কোন টোনটা প্রকাশ পেয়েছে, এটাকে টোন অফ অ্যামেসমেন্ট না এক্সাইটেড টোন, না এটা হচ্ছে বিটার টোন, না কাম অ্যান্ড থটফুল টোন, না টোন অফ ট্রায়াম্ফেন্ট। তো এখন যদি সেন্টেন্স দেওয়া থাকে আর যদি বলা থাকে যে find out various types of tones from the following text, তা তোমরা যদি টোনই জানো না তাহলে কীভাবে টোনটা ফাইন্ড আউট করতে পারবে? তাহলে তোমরা অবশ্যই এই টেক্সটটা ভালো করে পড়বে, টোনের উপর যেটা রয়েছে। দেখো আমি কিন্তু অলরেডি দেখো এটার উপরে কিন্তু একটা অ্যাক্টিভিটি দেওয়া আছে, sentences, tones, how the statements gives the example, এখানে একটা দেওয়া আছে পারসুয়াসিভ টোন, টোনে কিন্তু প্রকারভেদ আছে। দেখো formal, informal, narrative, reflective tone. তো এখন এগুলো কি জন্য কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু ব্যাখ্যাটা এখানে লিখতে হবে, হ্যাঁ, এই ঘরে। তো এটা সবগুলি কিন্তু আমি উত্তর সহ তোমাদের জন্য প্রস্তুত করেছি। আমি প্রত্যেকটা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা শুধু ক্লিক করবে, টেক্সট বুকটা হাতে নেবে, খাতা নেবে, কলম নেবে, তারপর তোমরা পড়া শুরু করবে, দেখবে এই কয়েকদিনে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। এরপর দেখো জেন অস্টেনের উপরে একটা এখানে বায়োগ্রাফি আছে, তোমরা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। তারপর এখানে how the authors use of tones are repeat in the text, অর্থাৎ কবি অর্থাৎ যারা লেখক তারা কিভাবে তাদের লেখার মধ্যে টোনগুলো ব্যবহার করে, এটা কিন্তু একটা সুন্দর বর্ণনা দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা তোমরা পড়ে নেবে। এরপরে দেখো এখানে আরেকজন আছে অ্যালউইন ব্রুকস হোয়াইট, ওনার এখানে বায়োগ্রাফি দেওয়া আছে, এটা পড়ে নেবে। এখানে একটা ছবি দেওয়া আছে, ছবিটা সম্পর্কে এখানে কি বলা হচ্ছে সেটা ইংরেজিতে দিয়ে দেওয়া আছে, তোমরা এটা পড়ে নেবে। এখানে টোন এক কথায় মূল প্রধান উদ্দেশ্য হচ্ছে টোনটাকে বোঝানো। টোন এখানে দেখো the tone of কি আছে, optimism, the tone of affection and care, the tone of challenge and hardship, the tone of comfort and security. অর্থাৎ সেন্টেন্সটা পড়ে কিন্তু বুঝে নিতে হবে যেটা the tone of কি অপটিমিজম। তো এখন ওই টেক্সটটা পড়ে এখানে এগুলো লিখতে হবে। এখন তোমাদের যে কোনো টেক্সট কিন্তু পরীক্ষা হলে দিয়ে দিতে পারে, যে কোনো টেক্সট, সেটা তোমাদের মেন বই থেকে হতে পারে অথবা out of the text book থেকে হতে পারে, যে কোনো টেক্সট দিতে পারে। এবং এখান থেকে তোমাদেরকে বলে দেওয়া হবে যে কোন ধরনের টোন এটা এই বাক্যের মধ্যে আছে, সেই বাক্যটা তোমরা লিখবে এই জায়গায়, ঠিক আছে। তো এইভাবে তোমাদের প্রশ্ন সেট আপ হতে পারে। এরপরে দেখো যতগুলো অ্যাক্টিভিটি আছে খুব ভালো করে পড়ে নেবে। আর এখানে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে পড়া তোমার পাঠ্য বই বাংলা ইংরেজি থেকে 5টি কবিতা নির্বাচন করো, বাম কলামে তাদের নাম লেখো এবং সংশ্লিষ্ট কবিতাগুলোর টোন পাশে কলামে লেখো, পরে দুই কলামে কবিতাগুলো থেকে উদ্ধৃত করো এবং কেন তুমি একটি নির্দিষ্ট টোনের জন্য ওই কবিতাটিকে বিবেচনা করছো তা লেখো। তার মানে এরকম প্রশ্ন হতেই পারে, কোনো সমস্যা না, হতেই পারে, ঠিক আছে। তাহলে তোমরা যদি মূলত টোন সম্পর্কে একটা ভালো আইডিয়া গেইদার করো তাহলে তোমরা টোন সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। অর্থাৎ আইসোলেট করা শিখতে হবে, ফাইন্ড আউট করা শিখতে হবে যে কোনটা কোন ধরনের টোন, ঠিক আছে, ওকে।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি আসলে কি বলতে চাচ্ছি। আর এরপরে দেখো সর্বশেষ যে এক্সপেরিয়েন্স সেটা হচ্ছে expressing a solution to a problem. এটা চমৎকার একটা ছবি দেওয়া হয়েছে এবং এই ছবিতে আসলে তোমার কি মনে হয় সেটা জোড়ায় জোড়ায় আলোচনা করতে হবে, তারপর তোমরা ভাবনাগুলো শেয়ার করতে হবে ক্লাস। তো এরকম ছবিযুক্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিতেই পারে এবং এই ছবি সম্পর্কে তোমরা কি ভাবছো অবশ্যই অবশ্যই সেটা কিন্তু ইংরেজিতে ভাবতে হবে, আর ইংরেজিতে লিখতে হবে, আর ইংরেজিতে শেয়ার করতে হবে, যেহেতু তোমাদের সাবজেক্ট হচ্ছে ইংরেজি, ঠিক আছে। তো এখন এখানে ডে অফ চ্যালেঞ্জ, এই পুরো টেক্সটটা ভালো করে পড়বে। এখানে কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন মানে অ্যান্সারগুলো তোমরা ভালো করে প্রস্তুতি নিবে। আর এখানে দেখো সুন্দর একটা ছবি দেওয়া আছে এবং এই ছবিতে কিন্তু সুন্দর করে লেখা আছে যে প্রতি দল এক টুকরা কাগজের উপর 2-3টা করে এমন কিছু সমস্যা লেখো যেগুলো জরুরি ভিত্তিতে সমাধান করা প্রয়োজন। সব দল নির্ধারিত বক্সে তা ফেলো, একটি করে কাগজের টুকরো তুলো এবং দলের সম্ভাব্য সমাধানগুলো আলোচনা করো, সমাধানের জন্য কিছু পরামর্শ দেওয়া হলো। এখন এরকমও কিন্তু ইমেজ বা ছবি তোমাদের দিয়ে দেওয়া থাকতে পারে এবং এরকম প্যাটার্নে অবশ্যই অবশ্যই মূল্যায়ন পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। যে একটা বক্স থাকবে, বক্স থেকে তোমাদের হয়তোবা দৈবক্রমে সব কিছু তুলতে হবে, তারপর একটা টেক্সট থাকবে, সেই টেক্সটের উপরে হয়তো ইংরেজিতে লিখতে হবে। এরকম এটা জাস্ট একটা নমুনা যে এরকমভাবে তোমাদের দৈব চয়ন থাকতে পারে, ঠিক আছে, ওকে। তো এখন তোমরা এই যে যতগুলো ম্যাচিং আছে এই ম্যাচিংগুলো তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে যাবে। এরপরে দেখো এখানে কিন্তু নোট আছে, এই নোটটা একটু ভালো করে পড়বে এবং এই নোটটা কি সম্পর্কে দেখা যাচ্ছে the writing techniques for problem solution, অর্থাৎ যে কোনো সমস্যা সমাধানের জন্য কী কী রাইটিং টেকনিক আছে সেটা তোমরা পড়ে নেবে। এই টেক্সটটা পড়লেই কিন্তু তোমাদের একটা ভালো আইডিয়া হবে, তো টেক্সটটা ভালো করে পড়ে নেবে। যেমন এখানে আছে অ্যানালাইজ the question, হ্যাঁ, জেনারেট আইডিয়াস, তো আইডেন্টিফাই ভোকাবুলারি, এই টেক্সটটা খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নেবে, তাহলে তোমরা করতে পারবে। এখানেও কিন্তু কনভারসেশন কনফিডেন্স সম্পর্কে একটা ছবি দেওয়া আছে, যদিও এই ছবিটা এখানে সাদা কালো, তোমাদের কিন্তু বইয়ের রঙিন ছবি দেওয়া আছে। তো এই ছবিটা দেখে তোমাদের কিন্তু মানে ইংরেজিতে বর্ণনা করতে হবে। এখানে যে টেক্সটটা রয়েছে টেক্সটটা ভালো করে পড়ে নেবে বাংলা মিনিং সহকারে, তাহলে যে এই টেক্সট সম্পর্কে যে কোনো প্রশ্ন তো তোমরা দিতে পারবে, ঠিক আছে। এরপর তো কনসেপ্ট বা টার্ম, এখানে আছে যে ডেসক্রিপশন, এলাবোরেশন অফ কনসেপ্ট। তো এখানে প্রত্যেকটা, আমি বলছি যে প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে, তাহলে তোমরা একটা ভালো পরীক্ষা অর্থাৎ মূল্যায়ন পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। যেমন এখানে paragraph of the text, step of the structure, description of the steps in the text, এগুলো কি কি আছে যদি তোমরা না পড়ো না বুঝো তাহলে কিন্তু পরীক্ষা হলে কিছু করতে পারবে না। হ্যাঁ, যেমন এখানে আছে প্যারাগ্রাফ 3 কজ, এগুলো সবগুলো কিন্তু কমপ্লিট করবে অর্থাৎ পড়ে নেবে, ঠিক আছে।
এরপরে দেখো এখানে কোয়েশ্চেন আছে, এখন কিভাবে প্যারাফ্রেজ করতে হয়, মূলত কিভাবে প্যারাফ্রেজ করতে হয় এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। মানে প্যারাফ্রেজ the given problem, অর্থাৎ তোমাদের একটা প্রবলেম দেওয়া থাকবে এবং এই প্রবলেমটা কিন্তু প্যারাফ্রেজ করতে হবে। তো এটাও পরীক্ষা অবশ্যই অবশ্যই আসবে যে কীভাবে প্যারাফ্রেজ করতে হয়। যদি পুরো চ্যাপ্টারটা ভালো করে পড়ো আর যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার হলে লিখতে পারবে, ঠিক আছে। আমি কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভিটির উপরে ভিডিও তৈরি করেছি, একটা অ্যাক্টিভিটি কিন্তু বাদ দেইনি। তোমরা 1 থেকে 5 পর্যন্ত সবগুলো অ্যাক্টিভিটির উপরে ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমি প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন প্যারাফ্রেজ আমি বললাম যে প্যারাফ্রেজ তোমাদের পরীক্ষায় থাকবে, থাকবেই বলেছে, থাকবে না, প্যারাফ্রেজ থাকবে, অর্থাৎ তোমরা প্যারাফ্রেজ কিভাবে করতে হয় সেটা তোমাদের থাকবে। তো সেজন্য তোমাদের পুরো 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 যে টেক্সটটা প্যারাফ্রেজ উপরে এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো আশা করি এই কয়েকদিনে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটিতে ক্লিক করবেন।